অযোধ্যার পথে রওনা দিলেন কিং কোহলি, রামলালার প্রাণ প্রতিষ্ঠায় হাজির বিরাট। আজকে অযোধ্যায় ram mandir উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় ৬,০০০ মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে। তালিকায় বেশ কয়েকজন ক্রিকেটাররাও সামিল রয়েছেন। সচিন তেন্ডুলকর, MS ধোনির পরেই আমন্ত্রণপত্র পেলেন virat kohli। গত মঙ্গলবার তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল এই আমন্ত্রণপত্র। একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্রসঙ্গত, ram mandir প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের প্রাক্কালে বিরাট কোহলির কনভয় অযোধ্যায় পৌঁছেছে বলে খবর প্রকাশ্যে এসেছে। এর আগে গতকাল ভারতের কিংবদন্তি অনিল কুম্বলেকে এই অনুষ্ঠানে হাজির থাকার জন্য ইতিমধ্যে অযোধ্যায় পৌঁছেছেন। পাশাপাশি প্রাক্তন ভারতীয় পেসার ও বোলিং কোচ ভেঙ্কটেশ প্রসাদও এই পবিত্র অনুষ্ঠানের জন্য অযোধ্যায় পৌঁছেছেন এবং সমাজমাধ্যমে ভক্তদের সঙ্গে এই আনন্দ ভাগ করে নিয়েছেন। সূত্রের খবর অনুযায়ী শুধু ক্রিকেটাররা নয়, বরং ব্যাডমিন্টন গ্রেট সাইনা নেহওয়াল, পিটি উষাদের জমায়েত দেখা গিয়েছে এই অনুষ্ঠানের জন্য। কিংবদন্তি ব্যাটসম্যান সচিন তেন্ডুলকার, যিনি ছিলেন প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমন্ত্রিত হওয়া প্রথম ক্রিকেটার, তিনিও অযোধ্যায় পৌঁছেছেন। ভারতের প্রাক্তন অধিনায়ক MS Dhoni, Kapil Dev, Sunil Gavaskar, Sourav Ganguly, Virender Sehwag, Ravichandran অশ্বিনকে দেখা যাবে কিনা তা কিছু সময় পরেই জানা যাবে। অন্যদিকে বিরাটকে নিয়ে বলতে গেলে আসন্ন টেস্ট সিরিজের জন্য হায়দ্রাবাদ পৌঁছেছিলেন বিরাট। তবে জানা গিয়েছে নেট সেশনের পর তিনি আবার অযোধ্যায় পাড়ি দিয়েছেন এবং এই বিশেষ দিনে তিনি উপস্থিত থাকতে চান।